আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন, আজকে আমার বলা দুইটা শেয়ার এর অবস্থা এবং অন্যান্য শেয়ারগুলোও কিন্তু টুডে আর টুমোরো মুভমেন্ট করবে। আমি বিডি অটোকার আশি টাকায় বলেছিলাম, দেখেন কোথায় উঠে গিয়েছিল। বঙ্গজ একশো আট নয় টাকায় বলেছিলাম, কোথায় উঠছে আপনারা দেখছেন। এরপরে আইএসএন আমি বলেছিলাম একশো শুধু তেত্রিশ টাকায়, কোথায় উঠছে দেখছেন। ইনটেক একুশ টাকা বা বিশ টাকা বিশ পয়সা তিরিশ পয়সা বা একুশ টাকার দিকে বলছিলাম, কোথায় উঠছে আপনারা দেখছেন। আজকে এবার এরপরে অ্যাপেক্স ট্যানারি বাষট্টি টাকায় বলা শেয়ার কোথায় উঠছে, এখনও অনেক উপরে আছে, আপনারা দেখেছেন। আজকে দুইটা শেয়ার দেখলাম, যেমন আপনার জিল বাংলা, যদি আপনারা ফলো করেন, জিল বাংলা আমি নব্বই টাকায় বলেছিলাম, সেই জিল বাংলা এখন একশো এগারো টাকা। বলেছিলাম কনফার্ম একশো টাকার উপরে যাবে, আপনাদের মনে থাকার কথা, একশো এগারো টাকা। আমি জুটি স্পিনিং বলেছিলাম দুইশো ছয় টাকায়, আমি বলার পরে তিনবার শেয়ারটা চল্লিশ টাকার উপরে গেছে, এখন আবার আজকে দুইশো তেত্রিশ টাকা, দুইশো চল্লিশ টাকার উপরে গিয়েছে, এখন আবার দুইশো তেত্রিশ টাকা। তাহলে আমার বলা প্রত্যেকটা শেয়ার কিন্তু মুভমেন্ট করেছে। এবং এখনও রিসেন্ট আমি যে শেয়ারগুলোর কথা বলতেছি, যেমন জিএইচসিএল, বঙ্গস বর্তমান যে অবস্থানে আছে, এই শেয়ারগুলোও কিন্তু এই এই যে সব শেয়ারই তো উঠে গিয়েছে। জিএইচসিএল, বঙ্গস, ডেফোডিল, ডেফোডিল তো ভালো অবস্থানে এখনও আছে, এখনও আপনার এ শেয়ার মার্কেট টান দিলে পঁয়ষট্টি সত্তর যাওয়া কোনো ব্যাপার না। অতএব এই শেয়ারগুলোও কিন্তু ইন ফিউচার ভালো একটা জায়গায় যাবে, মাস্ট বি যাবে। এবং প্রত্যেকটা শেয়ার ভালো জায়গায় গিয়েছে এবং প্রত্যেকটা শেয়ার ভালো জায়গায় যাবে ইনশাল্লাহ। কিন্তু হয় কি, কোনোটা খুব দ্রুত উঠে যায়, কোনোটা একটু সময় নেয়, এটা কোনো ব্যাপার না। তাও দেখেন আমি জিল বাংলা কয়দিন আগে বলছি এবং রিসেন্ট আমি আপনার অ্যাপেক্স ট্যানারি থেকে শুরু করে বিডিওটো, বঙ্গজ, আইএসএন, ইনটেক, জিল বাংলা, জুটি স্পিনিং, এমনকি জিএইচসিএল যখন আমি একুশ টাকায় বলেছিলাম তখন সেইটা আবার পঁচিশ টাকার উপরে গিয়েছিল। প্রত্যেকটা শেয়ার মুভমেন্ট করছে। এখনও যে শেয়ারগুলোর কথা বলতেছি এইগুলাও কনফার্ম মুভমেন্ট করবে। দেখবেন মার্কেট টার্ন নিলে, মার্কেট উঠলেই কিন্তু এই শেয়ারগুলা মাস্ট বি একটা ভালো জায়গায় যাবে। অতএব ধৈর্য অবশ্যই রাখতে হবে।